তো গাইস, আজকে আমরা চলে এসেছি পিকে রাজত্ব করার জন্য। হ্যাঁ ভাই, তোমরা ঠিকই শুনেছ, পিকে রাজত্ব করার জন্য। ভাই, আমি পিকে নামছি মানে এনিমি সবগুলো মরে যাবে এখন নিজে বাজে না, মানে এনিমিদেরকে আমি নিজে মাইরা তারপর আমি মরে যাবো না, আমি মানে ম্যাচ বইয়া নিয়ে আসবো। তো ভাই, তোমরা শুধু দেখো ভাই, আমি এনিমির পিছনটা কিভাবে মারি। এই যে আমি এখন জানি ভাই, এনিমি তো পাইতেছে না, এই যে MP40 পেয়ে গেছি ভাই, মানে আমার কাছে MP40 আছে ভাই, আমি পুরো ম্যাচ এনিমিদেরকে একলাই মাইরা দিতে পারি। এই যে একটা মাইয়া, ও মা গো মা, ভাই, ভাই, আস্তে মারিস না, আর গ্লুয়ালও পড়ে না ভাই, আমার মোবাইল প্রচুর পরিমাণে ল্যাগ দিতে আছে, একটা অজুহাত, মানে না মানে ল্যাগ না মানে মোবাইল একটু ইয়ার করতে আছে আর কি। আসলে ভাই আমি তো হ্যাকার, তাই তোর নানির খালি ঘর এখন আবার বরবাদ সিনেমার মেসেজ দেয় আমার বাল, তাই শাকিব খানের নানির খালি ঘর। এ ভাই, এই তো সামনে একটা এনিমি আছে ভাই, এনিমির নানির খালি ঘর আমি কিভাবে করি তোমরা শুধু দেখো। আসলে ভাই মেয়ে মানুষ আমি খুব সহজে মেরে দিই, তোমরা শুধু ইজিলি মেরে দিই। এই হেডশট খাই, হেডশট বার ভাই, হেডশট একটা ভাই, হেডশট লাগে না বাল, লাগ লাগ, এই সান্তা দি ভাই লাগে না ভাই, সমস্যা নাই, তোমরা শুধু দেখো ভাই, এই যে ভাই আমি হ্যাকার ভাই, কি সুন্দর মাইরা দিলাম ভাই, তার মানে আমি একটা হ্যাকার। এখন ভাই সুন্দর মতো একটু লুট করতে হবে, লুট করে তারপর এইভাবে মরে যেতে হবে, কারণ বেঁচে থাকার তোমার অধিকার নাই, কারণ তুমি একটা কিল করছো, তুমি আর বেঁচে থেকে কি করবে বুঝো নাই? তো আবার রিভাইভ করতে মতো আবার আমরা পিকেই নামবো। তো গাইস, নামার পর আর এখানে আমি একটা ম্যাগ 7 পেয়ে গেছি ভাই, আমি তো ম্যাগ 7 হ্যাকার, হ্যাঁ মানে না মানে আমি সবগুলি হ্যাকার, মানে আমি MP40 hacker, এটা ভুলে বাইর হয়ে গেছে। এই দিয়ে এইভাবে তোমরা সুন্দর মতো মরে যাবে, তারপর তোমাদেরকে একটা মাইনাস খেয়ে যাবে। তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই, কি জন্য বেঁচে থাকবা?